আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা সার্কুলার আপনাদের সামনে নিয়ে আসছি। এটা একটা সিনিয়র পজিশনাল সার্কুলার। তো আপনারা অনেকেই জানেন, আমরা আমাদের ফেসবুক গ্রুপ বা পেজ বা আমাদের যে আরও যে কমিউনিটি গ্রুপগুলো আছে সেগুলোর পাশাপাশি আমরা ইউটিউবে বিভিন্ন সার্কুলার শেয়ার করার চেষ্টা করি। তো আমাদের একটি গ্রুপ কোম্পানি থেকে আমাদের কাছে এই অফারটি আসছে। এটা জব লোকেশন হচ্ছে সাভার, আশুলিয়া অথবা নারায়ণগঞ্জে, ঠিক আছে? আবারও বলছি, এটা জব লোকেশন হচ্ছে সাভার, আশুলিয়া অথবা নারায়ণগঞ্জে, ঠিক আছে? এখানে শিক্ষাগত যোগ্যতা বিএসসি ত্রিপলি অথবা মেকানিক্যাল যারা আছেন, বিএসসি ত্রিপলি এবং মেকানিক্যাল যারা আছেন তারা এখানে অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। আর এখানে পজিশন হচ্ছে মেইনটেন্যান্স ম্যানেজার অথবা সিনিয়র সিনিয়র ম্যানেজার, ঠিক আছে? দুইটা পজিশন। যদি আপনি ইন্টারভিউ ভালো হয় তাহলে আপনি সিনিয়র ম্যানেজার, আর নর্মালি ওনারা ম্যানেজার অথবা সিনিয়র ম্যানেজার নিবে আর কি মেনটেন্যান্স, ঠিক আছে? এখানে চাকরি অভিজ্ঞতা থাকা লাগবে সাত থেকে আট বছর বা নয় বছর বা এর উপরে যদি হয় কোনো সমস্যা নাই, নর্মালি ছয় বছর উপরে হতে হবে, ঠিক আছে? তো আমাদের মধ্যে অনেকেই আছেন যে ভালো অবস্থানে আছেন, আপনারা চাইলে এখানে ট্রাই করতে পারেন। এটা একটা গ্রুপ কোম্পানি, এখানে ফেসিলিটি, বেতন, সুযোগ সুবিধা সব কিছুই ভালো। এখানে হচ্ছে যেহেতু সিনিয়র পোস্ট, আসলে সিনিয়র পোস্টে সব জায়গায় স্যালারি উল্লেখ থাকে না। তো এখানে যারা শর্টলিস্ট হবেন তাদেরকে হয়তো ইনভাইট করবেন, পরবর্তী ভাইভাতে হয়তো ওনাদের সাথে কথাবার্তা হবে আর কি, ঠিক আছে? তো এখানে আপনি যে গার্মেন্টস সেক্টর, ঠিক আছে, আবার বলি, এখানে অন্য সেক্টর কিন্তু হলেও হবে না। আপনার গার্মেন্টস সেক্টরে, যেমন গার্মেন্টস সেক্টরে ইউটিলিটিতে যেমন substation, generator, boiler, diesel generator, lift, তারপর কম্প্রেসার, হ্যাঁ এগুলা, ঠিক আছে। এখানে গার্মেন্টস সেক্টরে এক্সপিরিয়েন্স থাকা লাগবে, আপনি অন্য জায়গায় এক্সপিরিয়েন্স হলে হবে না। যেমন অনেকের এলপিজি এলপিজি সেক্টর বা গ্যাস সেক্টরে বা ফুড ফ্যাক্টরি বা অন্য অন্য জায়গায় অনেকের অভিজ্ঞতা থাকে না, আপনাদের ওইসব ওইসব সেক্টরের অভিজ্ঞতা হইলে হবে না। এখানে আপনাকে গার্মেন্টস সেক্টরে আপনাকে কাজ করা অভিজ্ঞতা থাকা লাগবে, আর এখানে মেনটেন্যান্সে, ঠিক আছে। তো যারা আগ্রহী, যাদের এই সার্কুলারের সাথে ম্যাচ হয়, আমি জানি আমার কানেক্ট আমার সাথে অনেক সিনিয়ররা কানেক্ট আছেন, আশা করি আপনারা উপকৃত হবেন। যদি এই সার্কুলারের সাথে আমরা আমি যে কথাগুলো বললাম, যদি আপনাদের এগুলোর সাথে ম্যাচ হয়, তাহলে এই ভিডিওর নিচে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের সিভিগুলা এইচআরে দেওয়ার চেষ্টা করব, বাকিটা এইচআর সিলেকশন করবে। যদি আপনি কোম্পানির রিকোয়ারমেন্ট সব কিছু তারা আমাকে দেয় নাই, আমাকে যেগুলো বলছে ওগুলো বললাম, যদি কোম্পানির রিকোয়ারমেন্টের সাথে যদি ম্যাচ হয় তাহলে অবশ্যই আপনি শর্টলিস্ট হবেন, ইন্টারভিউর জন্য অফার পাবেন। পরবর্তী ভাইবা বোর্ডে আপনার যোগ্যতা বা আপনার যা যা আছে সেগুলো আপনি উপস্থাপন করবেন। তো ধন্যবাদ সবাইকে।
অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন যারা সিনিয়র লেভেলে আছেন। যদি আপনাদের পরিচিত কোনো স্যার বা কেউ বড় ভাই বা কেউ থাকেন, ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে ওনারা এই পজিশনে অ্যাপ্লাই করার সুযোগ পায়, ঠিক আছে? এটা আপনাকে যেভাবে যোগাযোগ করবেন, এই ভিডিওর নিচে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনার অবশ্যই আপনার সিভি দেওয়ার আগে আপনার সম্পর্কে আপনার পরিচয় আপনার পরিচয় দিবেন, ঠিক আছে? আপনার নাম, আপনি কোথায় জবে আছেন, টোটাল এক্সপিরিয়েন্স, আপনার ফোন নাম্বার, আপনার বর্তমান ঠিকানা। সিভিটা অবশ্যই পিডিএফ আকারে দিবেন, ঠিক আছে? কোনো ডক্স ফাইল বা কোনো এগুলো চলবে না, ডিরেক্টলি পিডিএফ সিভি দিতে হবে, ঠিক আছে? কভার লেটার সহ দেওয়ার চেষ্টা করবেন। তো ধন্যবাদ সবাইকে, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে আপনাদের পরিচিত যারা আছে তারা যেন ভিডিওটি বা এই সার্কুলার যেন অ্যাপ্লাই করার সুযোগ পায়। তো ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।